Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস সিক্সের একটি গল্প, লেখক অজেয় রায়ের হাবুর বিপদ। এই গল্পটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে লেখক সম্বন্ধে কয়েকটি কথা, যেটি তোমাদের বইয়ে আছে হাতে কলমে অংশে, তার থেকে কয়েকটি কথা আলোচনা করি। অজেয় রায় শান্তিনিকেতনে থাকতেন, শান্তিনিকেতনে বসবাস করতেন। সেই সময়কার ছোটদের নানা পত্রিকা যেমন সন্দেশ, কিশোর ভারতী, শুকতারা, এই সমস্ত পত্রিকা তিনি ছোটদের জন্য নিয়মিত লিখতেন। নানা বিজ্ঞান ভিত্তিক দুঃসাহসিক অভিযানের গল্প তিনি লিখেছেন। তার কিছু গ্রন্থ, উল্লেখযোগ্য গ্রন্থ, সেগুলি হলো মুঙ্গু, কেল্লা পাহাড়ের গুপ্তধন, আমাজনের গহনে প্রভৃতি তার কিছু উল্লেখযোগ্য বই। আজকে যে গল্পটি হাবুর বিপদ, এই হাবু তোমাদেরই বয়সী, অর্থাৎ তোমরা যারা ক্লাস সিক্সে পড়ো তারই বয়সী কোনো একটি ছেলে। তোমরা অনেক সময় স্কুলে যে সমস্ত হোমওয়ার্ক দেয় সেগুলো হয়তো করে উঠতে পারো না নানা কারণে। তারপর স্কুলে গিয়ে যদি মাস্টারমশাই দেখতে চান সে হোমওয়ার্ক, নানা কারণে সে হোমওয়ার্ক না দেখাতে পারলে যে বিপদ আছে, সেই বিপদের সম্ভাবনায় তোমরা কিন্তু ভয় পাও। এখানে হাবু বলে যে চরিত্রটি, সেও হোমওয়ার্কের কাজ তার করে ওঠা হয়নি, এই জন্য যে সম্মুখ বিপদের সে সম্মুখীন হয়েছিল তারই কথা, তারই বিবরণ এখানে রয়েছে। কিভাবে সে বিপদের সম্মুখীন হলো, বিপদ থেকে কিভাবে সে মুক্তি পেল, আদৌ পেল কিনা, তারই বিবরণ কিন্তু এই গল্পের মধ্যে রয়েছে। খুব মনোগ্রাহী, খুব সুন্দর। হাবুর কল্পনা শক্তি এবং ক্লাসরুমের যে বিবরণ, সেটা তোমাদের কাছে সুন্দরভাবে ফুটে উঠবে এই গল্পে। স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে হাবু ভাবলো, থাক ফিরে যাই। স্কুলের গেটের সামনে সে উপস্থিত হয়েছে, স্কুলে সে পৌঁছেছে, কিন্তু স্কুলে ঢুকতে সে ভয় পাচ্ছে। সে ভাবছে না, স্কুলে আজকে যাব না, গেটের সামনে থেকে বাড়ি ফিরে যাই। কেন? গরমকাল, মর্নিং স্কুল হচ্ছে, গরমকাল, সেই সময় মর্নিং স্কুল চলছে, আর কয়েক মিনিট পরে সাতটা বাজবে, ঘন্টা পড়বে স্কুল আরম্ভের, আর কিছুক্ষণ পরেই স্কুল শুরু হয়ে যাবে। একতলা স্কুল বাড়িটার ঘরে ঘরে ছেলেদের কলরব। প্রত্যেকটা স্কুল যে রুম, ক্লাসরুমগুলোতে বাচ্চারা ঢুকে গেছে, তাদের চিৎকার চেঁচামেচি আওয়াজ শোনা যাচ্ছে, কলরব শোনা যাচ্ছে। উঠানে কিছু ছেলে খেলছে। হাবুর মনে ভেসে ওঠে সুধীরবাবুর ভারী কি চেহারা। হাবু কেন ভয় পাচ্ছে? সুধীরবাবু বলে একজন শিক্ষক, তার ভারী কি অর্থাৎ বেশ গম্ভীর, রাশভারী একটা চেহারা। তিনি বেশ গম্ভীরভাবে আহ কথা বলেন, গম্ভীরভাবে ক্লাসকে পরিচালনা করেন। তার গম্ভীর ভুক মুখ, মোটা চশমার কাচের আড়ালে বড় বড় দুটো চোখের তীক্ষ্ণ চাহনি, অর্থাৎ বেশ আহ তীব্র বা ধারালো চাহনি, এমনভাবে চেয়ে থাকেন তা দেখেই বাচ্চাদের ভয় উপস্থিত হয়। তো হাবু এই জিনিসটা, তার চাহনি, তার ভারী কি চেহারা, এগুলো তার যতই মনের মধ্যে ভেসে উঠছে ততই সে কিন্তু স্কুল রুমে বা স্কুলে ঢুকতে ভয় পাচ্ছে। হাবু জানে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা ক্ষমা করার লোক নন তিনি। অর্থাৎ স্যার তাকে পছন্দ করেন, তাকে যে ধরে মারবেন বকবেন তা নয়, কিন্তু হাবু কোনো একটি কাজ সে করেনি, তাই এই ধরনের কাজকে অবহেলা করা অর্থাৎ অনাদর করা বা অযত্ন বা উপেক্ষা করা, এগুলো কিন্তু একদমই স্যার পছন্দ করেন না। হাবু কাজ করে আনেনি, যে কাজটা করতে দিয়েছিলেন সুধীরবাবু, স্বাভাবিকভাবে সুধীরবাবু যখন চাইবেন কাজটা, যখন হাবুর কাছ থেকে পাবেন না, তখন কিন্তু সেটা কিন্তু ভালো চোখে দেখবেন না। এটাই যতই মনে পড়ছে হাবুর, ততই সে ভয়ে শিউরে উঠছে। যদি স্কুলে না যায়, যদি স্কুলে না যায়, স্কুলে যদি না ঢোকে, তাহলে কি হতে পারে? সময় কাটাবার জায়গার অবশ্য অভাব নেই, যেখানে স্কুল টাইমটা সে কাটিয়ে দিতে পারে। দত্তদের আমবাগানে ঢুকলেই খাসা সময় কেটে যাবে, ভালোভাবে সময় কেটে যাবে। কিন্তু ক্লাস কামাই করলে কাল বাবার কাছে থেকে চিঠি আনতে হবে অনুপস্থিত হওয়ার কারণ দর্শিয়ে। যদি ক্লাস কামাই করে তাহলে কিন্তু বাবার কাছ থেকে চিঠি নিয়ে স্কুলে পৌঁছতে হবে, দেখাতে হবে যে কেন সে অনুপস্থিত ছিল, সে কারণ দেখিয়ে বা দর্শিয়ে। তখন বাবাকে কি কৈফিয়ত দেবে, বাবাকে কি জবাব দিয়ে দেবে, কি বলবে যে কেন সে স্কুলে যায়নি? তখন তো বাবার কাছেও তো বিপদ রয়েছে। বই হাতে স্কুলে বেরিয়ে গিয়েছিলে কোন চুলোয়, অর্থাৎ বই হাতে স্কুলে যে বেরোলে তারপরে কোন চুলোয় গেছে, কোন চুলোয় গিয়েছো, অর্থাৎ কোন পথে বা কোন দিকে গেছো। একটা কোনো ব্যক্তির ভবিষ্যৎ বা তার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে যদি অনিশ্চয়তা বা জিজ্ঞাসা বোঝাতে কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়। নেগেটিভ অর্থে, বাজে অর্থেই এই কোন চুলোয় কথাটা ব্যবহার করা হয়। যাই হোক, অতঃপর অবধারিত মারাত্মক পরিণতির কথা ভেবে হাবু শিউরে ওঠে। তাহলে কিন্তু তার বাবার কাছ থেকেও অবধারিতভাবে শাস্তি সে পেতে পারে। এই মারাত্মক পরিণতির কথা ভেবে সে শিউরে ওঠে, ভয় পেয়ে ওঠে। সে ভাবে না তাহলে কি করা যায়, স্কুলেই যাই। হাবু তো প্রথমে রাজি হয়নি, ভজাটা কিছুতেই ছাড়লো না। এখন প্রথমে ভজার ওপর তার রাগ হতে থাকে, ওর পাল্লায় পড়েই গন্ডগোল, ভজার কারণেই সে কোথাও একটা গেছিল, যার জন্য তার কাজ করা হয়ে ওঠেনি। হাবু প্রথমে সেখানে যেতে রাজি হয়নি। এই ভজা বলে যে ছেলেটি, তার পাল্লায় পড়ে বা তার সঙ্গদোষেই সে কিন্তু সেখানে গিয়েছে। বাবা না সুধীর বাবু? না না, বাবা কিছুতেই নয়। যদি বরাতে দুর্ভোগ থাকে স্যারের হাতেই হোক, অর্থাৎ বাবার হাতে আহ বিপদে সে পড়তে চায় না। যদি দুর্ভোগ থাকে, অর্থাৎ খারাপ কিছু থাকে তার বরাতে বা ভাগ্যে, তাহলে সেটা স্কুলেই হোক। হাবু স্কুলে ঢুকে পড়ে। উহু, আজ লাস্ট বেঞ্চ নয়, ওটার ওপর স্যারেদের চিরকাল কড়া নজর। লাস্ট বেঞ্চে বসলে লাস্ট বেঞ্চে যে সমস্ত ছেলেমেয়েরা বসে, স্যারেরা ভাবেন যে তারা কোনো কাজ করে আসেনি দেখে লাস্ট বেঞ্চে বসেছে। তাই হাবু লাস্ট বেঞ্চে সে বসতে চায় না, তাহলে কিন্তু স্যারের নজর তার উপরেই বেশি পড়বে। মাঝামাঝি বসা যাক, ভাগ্যে থাকলে পাঁচজনের ভিড়ে মিশে হয়তো এই যাত্রা পার হয়ে যেতে পারে। যদি ভাগ্যে থাকে তাহলে পাঁচজনের সাথে বসে হয়তো স্যার তাকে ধরলই না, তাহলে সে বেঁচে গেল। থার্ড বেঞ্চের এক কোণে তিন কড়ির পাশে হাবু বসে পড়লো। থার্ড বেঞ্চের এক কোণে তিন কড়ি বলে একটি ছেলের পাশে সে বসে পড়লো। পরপর তিনটে ক্লাস কেটে গেল। এবার আসবেন সুধীরবাবু, বাংলা রচনার ক্লাস, তারপর টিফিন। হাবু বাইরে যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করছে, বুকের মধ্যে কিন্তু তার হাঁপড় পড়ছে। বাইরে শান্ত থাকার চেষ্টা করছে, সে কিন্তু এই সুধীরবাবুর ক্লাসে বাংলা রচনার ক্লাসে রচনা লিখে আসেনি। বাইরে শান্ত থাকার চেষ্টা করছে, দেখে যেন না বোঝা যায় সে লিখে আসেনি, কিন্তু বুকের ভেতরে তার কিন্তু হাঁপড় পড়ছে। হাঁপড় কি এক ধরনের আহ যন্ত্র বলতে পারো, কামারশালায় যারা কামারের কাজ করে, লোহা লক্করের কাজ করে, সেখানে একটা চামড়ার থলির মতো একটা জিনিস থাকে, কয়লার আগুনকে যাতে উস্কে দেওয়া যায়, জ্বালিয়ে রাখা যায়, সেক্ষেত্রে হাঁপড় থেকে হাওয়া বেরোয় এবং কয়লার আগুনটা জ্বলতে থাকে। নিশ্চয়ই কামারশালায় অনেকে দেখে থাকবে, না দেখে থাকলে কোনোদিন কামারশালায় গেলে এই চামড়ার থলি জাতীয় এই হাঁপড় সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। সে হাঁপড়ের মতো, অর্থাৎ বুকের ওঠানামা এত বেশি হচ্ছে যে হাঁপড়ের মতোই যেন সেটা ফুলছে কমছে। সুধীরবাবু ধীর পদক্ষেপে ক্লাসে ঢুকলেন, ধীর স্থিরভাবে তিনি ক্লাসে ঢুকলেন। দশাসই মানুষ, অর্থাৎ বিশাল চেহারার মানুষ, এই অর্থে দশাসই কথাটি ব্যবহার করা হয়েছে। বিশাল চেহারার মানুষ, আহ পরনে ধুতি পাঞ্জাবি তার, কাঁধে পাট করা সাদা চাদর, অর্থাৎ ভাঁজ করা সুন্দরভাবে রাখা চাদর রয়েছে। ছাত্ররা তাকে ভয় ভক্তি দুটোই করে, ভয়ও পায় এবং ভক্তিও করে তার পাণ্ডিত্যের জন্য। ছাত্রদের উন্নতির জন্য, অর্থাৎ ছাত্রদের কিভাবে ভালো হয় তার জন্য তিনি প্রচুর খাটেন, প্রচুর চেষ্টা করেন। তবে বড্ড কড়া মাস্টার, তিনি কড়াভাবে সমস্ত কিছু পরিচালনা করেন। চেয়ারে বসে সুধীরবাবু প্রশ্ন করলেন, গতবারে কি রচনা লিখতে দিয়েছিলাম? বাংলাদেশে বর্ষাকাল। ও হ্যাঁ, সবাই লিখে এনেছে? হ্যাঁ স্যার। ক্লাস শুদ্ধ ছেলেরা ঘাড় হেলে, অর্থাৎ ঘাড় নাড়ায় পজিটিভ ভাবে। বেশ কয়েকটা শোনা যাক। ছেলেরা যে যার রচনা খাতা বের করে উপরে রাখে, অর্থাৎ এবার সুধীরবাবু যাকে পছন্দ তাকে বলবেন খাতা খোলো এবং রচনা পড়ে শোনাও। এটাই সুধীরবাবুর মেথড বা পদ্ধতি। কয়েকজনকে বেছে বেছে পড়তে বলেন, অন্যদের বলেন মন দিয়ে শুনবে। কেউ কেউ পড়ে এবং বাকিদের বলে ওরা কি লিখলো সেটা মন দিয়ে শুনবে। অন্যদের লেখা শুনলে নিজের লেখার মান সম্বন্ধে একটা ধারণা হবে, তুমি কি ধরনের লিখছো এবং অন্যরা কি ধরনের লিখছে সেটা বুঝতে পারলে নিজের লেখাগুলো সংশোধন করা যায়, ভুল ভ্রান্তিগুলো বোঝা যায় এবং আরো ভালোভাবে লেখা যায়। আমি তো সবার খাতা বাড়ি নিয়ে গিয়ে শুধরে দেবো, কিন্তু প্রত্যেকের লেখা তো প্রত্যেককে পড়তে পারবে না। অন্তত ক্লাসে কয়েকখানা রচনা শোনো, কে কেমন লিখেছে কিছুটা জানো, যে কে কিরকম লিখলো, তাহলে বুঝতে পারবে। প্রফুল্ল পড়ো, সুধীরবাবু আদেশ দিলেন। প্রফুল্ল খাতা খুলে বাংলাদেশে বর্ষাকাল পড়তে আরম্ভ করে। পাতা দুই শোনার পর হঠাৎ সুধীরবাবু ধমকে ওঠেন, থামো, আমি রচনা লিখতে বলেছি, বই থেকে কপি করতে বলিনি। বই থেকে তুমি কোনো রচনা বই থেকে বা কোনো জায়গা থেকে দেখে দেখে লিখেছো, তোমার লেখা পড়েই বুঝতে পারছি। কেন স্যার? প্রফুল্ল আমতা আমতা করে, অর্থাৎ প্রফুল্ল ইতস্তত করে বা বলতে গিয়ে থেমে থেমে বলতে থাকে, অর্থাৎ তার জারি জুড়ি ধরা পড়ে গেছে, তাই সে এরকম করতে থাকে। আবার কেন?
দে সরকারের রচনার বই থেকে হুবহু টুকে এনেছো, দে সরকারের যে রচনা বই সেখান থেকে তুমি পুরোপুরি সেখান থেকে কপি করে এনেছো, এটা চলবে না, কাল নতুন করে লিখে এনে দেবে। আর কষ্ট করে আরো দু দু একখানা বই উল্টিও, মনে থাকবে? অর্থাৎ একটা বই থেকে কপি করো না, প্রয়োজন পড়লে দু তিনটে বই দেখে পড়ে তারপরে নিজের ভাষায় লেখো, তাও চলতে পারে, কিন্তু এইভাবে একটা বই থেকে টুকে এনে আমাকে দেখাবে না। নিতাই এবার তার লক্ষ্য লাস্ট বেঞ্চ। নিতাই নাম করা ফাঁকিবাজ, পড়াশোনা সবসময় ফাঁকি দেয়। প্রথমটা ভান করলো যেন শুনতেই পাইনি, অর্থাৎ স্যার কি বলছে যেন শুনতেই পাইনি। নিতাই আমাকে বলছেন স্যার? নিতাই জিজ্ঞেস করছে, আমাকে বলছেন স্যার? হ্যাঁ, ক্লাসে আর কটা নিতাই আছে? পড়ো। নিতাই মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। কি হলো? আগে লিখতে পারিনি। কেন? আগে সময় পাইনি, মায়ের অসুখ, মায়ের অসুখ তো তাই সময় পাইনি। ও, তোমার বুঝি মায়ের সেবা করতে হয়েছে, যে মায়ের সেবা করেছো, সেবা শুশ্রূষা করেছো, তাই সময় পাওনি। দুই দিদি কি করছিল? তোমার তো আরো দুই দিদি আছে। আগে বারবার ডাক্তার ডাকা, ওষুধ আনা করতে হয়েছে কিনা? বাবার মোটে সময় নেই তাই। অর্থাৎ বারবার ডাক্তার ডাকতে হয়েছে, ওষুধ আনতে হয়েছে, দিদিরা মায়ের সেবা করেছে বাড়িতে, কিন্তু বাইরের কাজগুলো তো আমার করতে হয়েছে, বাবার একটুও সময় নেই তাই। অর্থাৎ সে কিন্তু মিথ্যে কথা বলছে এবং মিথ্যে কথা কিন্তু ধরা পড়ে যাবে। মাস্টারমশাই কিন্তু সবার বাড়ির খবরও রাখেন। কি হয়েছে তোমার মায়ের? জ্বর, সর্দি, কাশি। এখন কেমন আছেন? জ্বর ছেড়েছে, আজ ভাত খেয়েছেন। মিথ্যাবাদী। সুধীরবাবুর গর্জনে অর্থাৎ চিৎকারে যেভাবে তিনি গর্জন করে উঠলেন তাতে সারা ক্লাস কেঁপে ওঠে। গতকাল তোমার মাকে দেখেছি গোসাই বাড়িতে কীর্তন শুনছেন। গোসাই মানে মূলত গুরু, বৈষ্ণব ধর্মে যারা গুরুদেব থাকেন তাদেরকে গোসাই বলা হয়, যারা দীক্ষা নেন। আহ সেই গোসাই বাড়িতে তোমার মাকে আমি কীর্তন শুনতে দেখেছি। দাঁড়িয়ে থাকো ওই কোনায়, এত মিথ্যে কথা কেন বলছো? টিফিনেও বেরোবে না, দাঁড়িয়ে থাকবে। কালকেই তোমার রচনা চাই। এই নিয়ে পরপর দুদিন হলো। ফের যদি রচনা আনতে ভুল হয়, অর্থাৎ আবার যদি রচনা আনতে ভুল করো, তাহলে তোমার কপালে দুঃখ আছে, মনে থাকবে? মনে থাকবে। সুধীরবাবুর এটা একটা মুদ্রা দোষ। এই মনে থাকবে কথাটা বারবার তিনি বলেন। এরকম কিছু মানুষ আছে যাদের কথাবার্তায় একই কথা হয়তো অপ্রয়োজনীয়ভাবেই ব্যবহার করেন, আচরণ বা স্বভাবে এরকম হয়। যেমন আমার পরিচিত এমন লোক আমি দেখেছি, কথায় কথায় আহ বলে আহ বুঝেছেন, বুঝেছেন, বুঝলেন তো, বুঝলেন তো, অত প্রয়োজনীয় নেই, প্রয়োজন নেই ওই সময় এই কথাটা বলার। এই ধরনের যে একই রকম কথা বারবার বলা, এটা বেশ কানে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে, দৃষ্টিকটু লাগে, কিন্তু এটা একটা মুদ্রাদোষ মানুষের, কিছু কিছু মানুষের এই ধরনের মুদ্রাদোষ রয়েছে, এটাকে মুদ্রাদোষ বলা হয়। আহ মনে থাকুক বা না থাকুক তিনি সবাইকে বলে যান মনে থাকবে। এরপরে প্রশান্ত কথাটি প্রশান্তকে জিজ্ঞেস করছেন। ফার্স্ট বয় প্রশান্ত খাতা বাগিয়ে বুক ফুলিয়ে উঠে দাঁড়ায়, যে এবার তাকে রচনা বলতে বলা হয়েছে, সে ফার্স্ট বয়, সে ভালোভাবে লিখিয়ে এনেছে এবং প্রশংসা পাবে স্যারের, এই ভাবনা ভেবেই সে কিন্তু তার গর্বে বুক ফুলে উঠল। বেশ দীর্ঘ রচনা, বেশ বড় করে রচনা লিখে এসে এনেছে, সুন্দর গুছিয়ে লেখা। বর্ষার বর্ণনায় কয়েকটা তালমাফিক কবিতার উদ্ধৃতি দিয়েছে, বিভিন্ন কবিতা থেকে তুলে ধরে বর্ষার বর্ণনায় সেই কবিতাগুলোর অংশগুলো ব্যবহার করেছে। সুধীরবাবু মন দিয়ে শুনলেন সবকিছু। তবে ছেলেরা লক্ষ্য করে স্যারের কপালের মাঝখানে একটা ভাঁজ, একটা চিন্তার ভাঁজ, তিনি যেন কিছু ভাবছেন।
হয়তো তার ভালো লাগেনি, অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন, এই ভাঁজ তার চিহ্ন। প্রশান্তের পাঠ শেষ হলে সুধীরবাবু বললেন, ভালো হয়েছে, তবে আর একটু মৌলিক হওয়া উচিত, নিজস্ব হওয়া উচিত। যে নিজস্বতা, তোমার রচনার নিজস্বতা বা মৌলিক ভাবনাটা কিন্তু পাওয়া গেল না। শুধু রচনা বইগুলোর উপর নির্ভর করবে কেন? সব ধরনের রচনা বই খুঁটিয়ে খাটিয়ে তুমি সেগুলো লিখেছো, চাই নিজস্ব ভাব ভাষা, নিজস্ব ভাব ভাষা দিয়ে লিখতে হবে, নিজের অভিজ্ঞতার বর্ণনা, তবেই রচনার প্রকৃত সাহিত্যিক মূল্য আসবে। মনে থাকবে, নিজস্ব ভাবনা, নিজস্ব চিন্তা, এই সমস্ত কিছু যদি থাকে রচনার মধ্যে, তাহলে একটা নিজস্বতা থাকে, সাহিত্য মূল্য থাকে, না হলে আর থাকে কোথায়? প্রশান্ত একটু ক্ষুণ্ণ মনে বসে পড়ে। সে ভেবেছে আমি এত কষ্ট করে লিখলাম, কিন্তু আহ স্যার সন্তুষ্ট হলো না, তাই কিছুটা সে ক্ষুণ্ণ হলো, মন খারাপ হলো, এই অবস্থায় সে বসে পড়লেন। সুধীরবাবু সন্ধানী দৃষ্টি ঘুরছে। সুধীরবাবু বিভিন্ন দিকে তাকিয়ে তাকাচ্ছেন, কাকে এবার জিজ্ঞেস করবেন। এবার তিনি বললেন, হাবুল চন্দ্র। হাবু নিজের কানকে যেন বিশ্বাস করতে পারে না, যে বিপদের আশঙ্কা করছিল সেই বিপদ উপস্থিত। হাবুল, হাবু এবার উঠে দাঁড়ায়। উফ, কি ভাগ্য তার, কপাল কি মন্দ, পড়ো তোমার রচনা। হাবু একটু ইতস্তত করে কয়েকবার ঢোক গেলে, আহ দেরি করছো কেন? ইতস্তত করছে কি করবে না করবে, কি বলবে। হাবু হাই বেঞ্চে রাখা বই খাতাগুলোর ওপর থেকে একটা খাতা তুলে নিল। খাতা খুলে নাকের সামনে মেলে ধরে একটুক্ষণ তাকিয়ে রইল খাতার দিকে। কই আরম্ভ করো, বড্ড সময় নিচ্ছ। সুধীরবাবু তাড়া দেন। হ্যাঁ স্যার। হাবু পড়তে শুরু করে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাসকে বাংলাদেশে বর্ষাকাল বলে। এই দুই মাসে প্রচুর বৃষ্টি পড়ে, তাই এই ঋতুর নাম বর্ষা। বর্ষার আগে গ্রীষ্মকাল, প্রচন্ড গরম পড়ে তখন, মাঠ মাঠঘাট শুকিয়ে খটখটে হয়ে যায় সে সময়, অর্থাৎ একদমই জল থাকে না, রুক্ষ হয়ে পড়ে। ডোবা পুকুরে জল যায় মরে। সূর্যের তাপে মানুষজন, পশু পাখি, গাছপালা সবাই হাঁসফাঁস করতে থাকে। জলের জন্য শ্বাসকষ্টজনিত একটা অস্বস্তি থাকে, কষ্টে। মাঝে মাঝে ঝড় বৃষ্টি হয় বটে, কিন্তু বৃষ্টি দু এক পশলা, অর্থাৎ কিছুক্ষণ বা অল্প সময়ের জন্য বৃষ্টি হয়, তাতে কিছুই হয় না। ঝড়ের দাপটটাই হয় বেশি। জ্যৈষ্ঠের শেষাশেষি, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে আকাশে কালো কালো মেঘ জমতে শুরু করে। আষাঢ় মাসে নামে অঝোর ধারায় বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি প্রবলভাবে পড়তে থাকে, অঝোর ধারায় পড়তে থাকে। বর্ষা এলে সবকিছু ভিজিয়ে দেয়, প্রকৃতি স্নিগ্ধ হয়ে ওঠে, চারদিক আবার নতুন আহ ভাবে গাছপালা সবুজ হয়ে ওঠে, তাই স্নিগ্ধ হয়ে ওঠে বলা হয়েছে। হাবু প্রথম দিকটায় ঠেকে ঠেকে আস্তে আস্তে পড়ছিল, আস্তে আস্তে পড়ছিল, ক্রমে তার পড়ার গতি বাড়ে, বেশ ঝরঝর করে সমস্ত কিছু সে বলতে থাকে। বর্ষা নামে বাংলাদেশের সব জায়গায়, শহরে, গ্রামে, জঙ্গলে, পাহাড়ে। শহরে বর্ষা কোনোদিন দেখিনি, তবে গ্রামে থাকি কিনা তাই প্রতি বছরই বর্ষাকালে গ্রামের অবস্থা কেমন হয় বেশ জানি। দেখতে দেখতে মজে যাওয়া পুকুর, অর্থাৎ যেই পুকুরগুলো জল না থাকা অবস্থায় শুকিয়ে পড়েছিল, সেই পুকুর, ডোবা, খাল, বিল সমস্ত কিছু জলে ভরে যায়।
রাস্তাঘাট হয় কাদা প্যাচ প্যাচে, রাস্তা দিয়ে হাঁটা যায় না, পিচ্ছিল হয়ে ওঠে। চলতে ফিরতে তখন ভারী অসুবিধা হয়। কাগজে পড়েছি শহরের রাস্তাঘাট রাস্তা রাস্তা ভালো, কাদা হয় না, কিন্তু সেখানেও রাস্তায় জল জমে। কাগজে ছবি দেখেছি কলকাতার কোথাও কোথাও এক কোমর জল দাঁড়িয়েছে, লোকে নৌকা চালাচ্ছে সেই রাস্তার উপর দিয়ে। এই তিন কড়ি মুখ নামাও, সুধীরবাবু ধমকে ওঠেন। তিন কড়ি এই আহ হাবুর খাতার দিকে তাকায়, তাই তাকে ধমক দেন সুধীরবাবু। তিন কড়ি হাঁ করে হাবুর খাতার পানে চেয়েছিল, তৎক্ষণাৎ ঘাড় নামায়। হাবুও চমকে পড়া বন্ধ করে। হুম, তারপর সুধীরবাবু চেয়ারে হেলান দিয়ে আরাম করে বসেন। হাবু আরম্ভ করতে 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 একটু দেরি করে খাতার উপর চোখ রেখে দাঁড়িয়ে থাকে। কি হলো, নিশ্চয়ই নিজের হাতের লেখা নিজেই পড়তে পারছো না? না, বকে বকেও হাতের লেখার উন্নতি করা গেল না ছেলেটার, সুধীরবাবু ভাবেন। হাবু আবার পড়ে। তবে বর্ষাকালে চাষিদের ভারী ফুর্তি, বৃষ্টি ভালো হলে চাষ ভালো হয়, অনেক ফসল ঘরে উঠবে, এই জন্য চাষিদের ভারী ফুর্তি হয়, কারণ প্রচুর ফসল তারা ঘরে তুলবে এবং প্রচুর আর তারা সেই ফসল বিক্রি করে ইনকাম করতে পারবে, এই জন্য চাষিদের মনে আনন্দ হয়। যে বছরে বৃষ্টি কম হয় সেবার তাদের মাথায় হাত, কারণ বৃষ্টি কম হলে ফসল ফলবে না। বাগদিপাড়ার রামু অনাবৃষ্টির বছরে, অর্থাৎ যে বছর বৃষ্টি কম হয় সেই বছরে আমাদের গোলা থেকে ধান নিয়ে যায়। গোলায় ধান রাখা হয় গ্রামে, সেখান থেকে ধান নিয়ে যায়, কারণ তারা খাবে কি, নইলে যে তার ছেলে বউ না খেতে পেয়ে মরবে। বেশি বৃষ্টির আবার বিপদ আছে, বেশি বৃষ্টি হলেও বিপদ, নদীতে বন্যা হয়। আগের বছর আমাদের গায়ের পাশে খরস্রোতা মানে প্রবল স্রোতযুক্ত নদীতে বান ডাকলো, অর্থাৎ প্রচুর জল হলো, তার কথা বলা হয়েছে। বান ডাকলো, আহ দুপাশের মাঠ ভেসে গেল, কত শস্য ক্ষেত ডুবে নষ্ট হলো, গায়ের মধ্যেও জল ঢুকে এসেছিল, ছোট ছোট অনেক মাটির ঘর পড়ে গেল। মাঝরাত্রিরে বান এসেছিল, মাঝরাত্রিতে জল বেড়ে গেছিল। ভাগ্যিস দুলে মাঝি হাঁক দিয়ে ডেকে সবাইকে সাবধান করে দিল। একজন দুলে পাড়ার একজন মাঝি, সে হাঁক দিয়ে বা চিৎকার করে সবাইকে সাবধান করে দিয়েছিল যে গ্রামে জল ঢুকছে, না হলে অনেকে ভেসে যেত। আমাদের বাড়িতে অনেক পরিবার এসে আশ্রয় নিয়েছিল সে রাতে, ওদের পাকা বাড়ি এবং সেই বাড়িতে অনেক মানুষ আশ্রয় নিয়েছিল যাদের কাঁচা বাড়ি, নাহলে প্রত্যেকেই ভেসে যেত। সুধীরবাবু মন দিয়ে শোনেন, ভাষা লিখেছে, খুব চমৎকার লিখেছে, সেটা তিনি উপলব্ধি করেন। বইটইয়ের ধার ধারেনি, নিজের মতো একদম নিজের অভিজ্ঞতা। ভাষ্যটিও সুন্দর, মানে যেই ভাষায় সে লিখেছে সেটাও সুন্দর। ছেলেটা চর্চা রাখলে, অর্থাৎ এরকম যদি চর্চা করে তাহলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে, তাহলে অবশ্যই সে সাহিত্যিক হবে। ফার্স্ট বয় প্রশান্ত পাশের ছেলেকে ছেলেটিকে কনুই দিয়ে মৃদু খোঁচা মারলো। ফার্স্ট বয় প্রশান্তর কিন্তু সেটা ভালো লাগলো না, পাশের ছেলেটিকে কনুই দিয়ে খোঁচা মারলো। বললো, শুনছিস, সে আবল তাবল উল্টো পাল্টা কি সব লিখেছে, পয়েন্ট কই, কোনো পয়েন্ট টয়েন্ট কিছুই নেই। সে ফিস ফিসিয়ে বলে। তিন করে তিন কড়িকে আবার সাবধান করে মাস্টারমশাই। তিন করে আবার ঊর্ধ্বগ্রীবা করে, অর্থাৎ গলাটাকে উপরের অংশটাকে আরো উঁচু করে কিছু একটা দেখার চেষ্টা করছিল। বিস্ফারিত নয়নে, অর্থাৎ চোখ দুটো বড় বড় করে হাবুর মুখের দিকে চেয়েছিল। স্যারের ধমক শুনে মাথা নামায়। হাবু পড়ে যায়। বর্ষাকালে তার গ্রামের জীবনের নানা বিচিত্র কাহিনী। হাবু তো পড়তে থাকে। তিন কড়ির কেন এরকম অবস্থা? কারণ হাবুর খাতায় তো কিছুই লেখা নেই। হাবু কিন্তু নিজের কল্পনায় বানিয়ে বানিয়ে সে সমস্ত কিছু কিন্তু বলে চলেছে কত সুন্দরভাবে। নানা বিচিত্র কাহিনী সে কিন্তু পড়ে যায়। বর্ষায় নাকি অসুখ বিসুখ খুব বাড়ে, বিশেষত পেটের অসুখ আর সর্দি জ্বর। তার ডাক্তার বাবা নাকি নাওয়া খাওয়ার সময় পান না তখন, কারণ বিভিন্ন রোগী দেখতে হয়। তার বাবা ডাক্তার। গাছে গাছে নতুন পাতা বেরোয়, কখনো কখনো সারা রাত টিপ টিপ করে বৃষ্টি হয়, আর ব্যাঙগুলো পাল্লা দিয়ে হেরে গলায়, অর্থাৎ উঁচু গলায় বা জোর গলায় গান জোরে। হাবু শুয়ে কান পেতে শোনে, ভারী মজা লাগে। জলে গর্ত বুজে যাওয়ায় মাঝে মাঝে ঘরের দাওয়ায় বা উঁচু জায়গায় বারান্দায় সাপ উঠে আসে। প্রত্যেক বছরই গ্রামের দু একজনকে সাপে কামড়ায়। ভোরবেলা চাষিরা লাঙ্গল কাঁধে হেঁট হেঁট করে গরু তাড়িয়ে খেতে যায়, অর্থাৎ ক্ষেত বা জমিতে যায়, ফসলের ক্ষেতে। দুপুরেও মাঠে থাকে, তাদের ঘরের লোক ভাত নিয়ে যায় দুপুরে খাবার জন্য, অর্থাৎ চাষিরা জমিতে চাষ করে এবং বাড়ির লোক খাবার পৌঁছে দিয়ে আসে। আরো অনেক কিছু লিখেছে সে, মাঝে মাঝে পাতা উল্টিয়ে বলে চলে। বর্ষাকালে গ্রামে তাদের কি সব পালা পার্বণ, নানা ধরনের উৎসব হয়, বিভিন্ন ধরনের ব্রত, মূলত মহিলারা বিভিন্ন ধরনের ব্রত পালন করে। এই ধরনের ব্রত বা উৎসবের কথা, বিভিন্ন ভক্তি সহযোগে এই ধরনের উৎসবের কথা সে সমস্ত কিছু কিন্তু লিখে চলে। এই সময় স্কুলে নাকি ছাত্র কম আসে। এই সময় যখন বর্ষা, পালা পার্বণ ইত্যাদি হয়, তাদের খেতে কাজ করতে হয়, তাই ছুটি নেয়। এই বাচ্চাদেরও খেতে যেতে হয়, তার আহ জমিতে যেতে হয় বাবার সঙ্গে পাশে থেকে। হাবুর কাজ করার দরকার নেই, তাই রোজ স্কুলে আসতে বাধ্য হয়, তার তাদের জমি নেই। এমনই কত কি সে লিখে লিখেছে, সে সমস্ত কিছু পড়তে থাকে। হাবুর রচনা শেষ হলো। সুধীরবাবু স্মিত মুখে অর্থাৎ হাসি মুখে বললেন, বেশ হয়েছে, নিজের দেখা জিনিস লিখেছে, খুব ভালো। তবে আর একটু গুছিয়ে লেখা দরকার, আরো একটু যদি গুছিয়ে লিখতে আরো ভালো হতো। তিনি ঘড়ি দেখলেন, ক্লাস শেষ হতে আর পনেরো মিনিট বাকি। এবার সামনের সপ্তাহে রচনার বিষয়টা দিয়ে দেবেন, সামনের সপ্তাহে কি বিষয়ে রচনা লিখতে দেবেন এই সমস্ত কিছু। আর এই সপ্তাহে খাতাগুলো নিয়ে নেবেন, অর্থাৎ যারা যারা লিখেছে খাতাগুলো কোথায় কোথায় কি ভুল আছে এগুলো তো বাড়িতে নিয়ে যাবেন, সংশোধন করবেন, আহ ঠিকঠাক করে দেবেন। হরিপদ খাতা নাও, সবার কাছ থেকে খাতা নাও। মনিটর হরিপদ যে ক্লাস মনিটর, সে প্রত্যেকের কাছে গিয়ে খাতা, রচনা খাতা সংগ্রহ করতে লেগে যায়। সুধীরবাবু ভাবেন আসছে বারে কি রচনা দেওয়া যায়, সেই সেই সমস্ত কিছু তিনি ভাবতে থাকেন। ঠিক আছে, দুর্গাপূজা, দুর্গাপূজার পৌরাণিক আখ্যানটা বলে দেবেন, অর্থাৎ দুর্গাপূজার পৌরাণিক বিষয়টা, পুরাণ থেকে যে ভাবনাটা এসছে, কিভাবে দুর্গাপূজা চালু হলো, এই সমস্ত কিছু তিনি বলে দেবেন ক্লাসে। বাকি বিষয়টা ছাত্ররা বুঝে লিখবে। স্যার, হাবু খাতা দিচ্ছে না। হরিপদর ডাকে সুধীরবাবু অবাক হন, কেন কেন খাতা দিচ্ছে না?
তা জানি না, বলছে কালকে দেব। হাবুল, হাবু উঠে দাঁড়ায়, খাতা দিচ্ছ না কেন? হাবুর মুখে কথা নেই, কারণ হাবু তো কিছু লেখেই নি। কি উত্তর দাও, আগে কাল ভালো করে লিখে দেখি খাতাটা। সুধীরবাবু রহস্য উদ্ধারের চেষ্টা করেন, দেখবেন যে খাতায় কি লিখেছে, উল্টো পাল্টা ভাবে না আহ কিরকম হাতের লেখা হয়েছে, তার জন্য হয়তো দিতে চাইছে না। হরিপদ হাবুর রচনা খাতার উদ্দেশ্যে হাত বাড়াতেই তিন কড়ি টপ করে ওপরের খাতাখানা তার হাতে তুলে দেয়। হরিপদ হাবুর রচনা খাতাটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু তিন কড়ি দেখেছে যে কোন খাতা দিয়ে হাবু পড়েছে, তাই সেই খাতাটা তিন কড়ি তাড়াতাড়ি তুলে নেয়। হরিপদ সেখানা স্যারের হাতে সমর্পণ করে, স্যারের হাতে তুলে দেয়। খাতার মলাটে চোখ বুলিয়ে তার কাছে রহস্য পরিষ্কার হয়, গোটা গোটা করে লেখা বীজগণিত খাতা। যেই খাতা থেকে হাবু রচনাটা পড়লো সেটা আসলে বীজগণিত বা অঙ্কের খাতা। ও, এই জন্য এত ধানাই পানাই, অর্থাৎ এই জন্যই এরকম তুমি করছিলে, অর্থহীন বা ভিত্তিহীন কথাবার্তা বলছিলে, খাতা দেবে না, কাল ভালো করে লিখে এনে দেবে না। ছেলেটা অতি অগোছালো। তিনি পই পই করে সবাইকে বলে দিয়েছেন, অর্থাৎ তিনি ভাবছিলেন যে রচনা রচনা লেখার খাতায় রচনা না লিখে ও বীজগণিতের খাতায় রচনা লিখেছে, এই জন্যই হয়তো স্যারকে দিতে চাইছিল না যে অঙ্ক খাতায় রচনা লিখেছে, ভুল হয়ে গেছে, পরের দিন রচনা খাতায় রচনা লিখবে। তো একটা আলাদা রচনা খাতা করবে, যাতা খাতায় লিখবে না। দু সপ্তাহে একটা বাংলা রচনার ক্লাস, তিনি সমস্ত খাতা বাড়ি নিয়ে যান। দুই সপ্তাহে একবার রচনার লেখার ক্লাস হয়, সেই সমস্ত খাতা তিনি বাড়ি নিয়ে যান। আবার অনেক দিন হয়তো লাগে, ভালো করে সংশোধন করে তিন চার দিন পর খাতা ফেরত দেন। এবার অবশ্য ফেরত দিতে আরো তিন দিন বেশি দেরি হয়েছিল। শ্রীমান ইতিমধ্যে হোম টাস্ক লিখে বসে আছে, তার মধ্যে আহ অন্য খাতায় হয়তো করে ফেলেছে, তাড়াতাড়ি লিখেছে, খুব ভালো কথা, কিন্তু তা বলে অঙ্ক খাতায় লিখবে? কোনো আলগা কাগজে বা রাফ খাতায় লিখতে পারতো। তারপর আসল খাতা ফেরত পেলে তাতে টুকে নিত। আর হতে পারে হাবুল ও রচনা খাতাটা হারিয়ে বসে আছে, ফলে হাতের কাছে যা পেয়েছে তাতেই লিখেছে। ছি ছি, একই নোংরামি। আজ তিনি আচ্ছা করে ধুচুনি দেবেন, অর্থাৎ আচ্ছা করে মানে বকবেন বা পেটাবেন, এই অর্থে কথাটা ব্যবহার করা হয়েছে। ছেলে খেলা পেয়েছে। সুধীরবাবু খাতার পাতাগুলো উল্টাতে উল্টাতে হাবুকে বকুনি দেওয়ার জন্য মনে মনে কড়া কড়া বাক্য ভাসতে থাকেন, অর্থাৎ কি কি শব্দ বলে বা কি কি কথা বলে হাবুকে বকুনি দেবেন সেই ধরনের কথাগুলো তিনি ভাবতে থাকলেন, ভাসতে থাকলেন মানে ভাবতে থাকলেন। হ্যাঁ, এ কি, খাতা শেষ, কিন্তু রচনা কই? খাতার পাল্টা পাতা তিনি উল্টাচ্ছেন, কিন্তু রচনা তিনি পেলেন না। হরিপদ, তুমি ভুল খাতা দিয়েছো, এতে রচনা নেই। এই ঠিক খাতা দে যেটা লিখেছিস। হরিপদ হাবুকে তাড়া লাগায়। তিন কড়ি তাড়াতাড়ি বলে ওঠে, না স্যার, ওই খাতা দেখেই পড়েছে। হ্যাঁ তাই তো, নীল মলাটে রবি ঠাকুরের ছবি ছবি ছাপা তিনি পড়বার সময় লক্ষ্য করেছিলেন। সুধীরবাবু আর একবার পাতাগুলো সব উল্টে দেখেন, নেই। ব্যাপার কি, ম্যাজিক নাকি? লেখাগুলো কোথায় গেল? তিনি কিরকম ঘাবড়ে যান, অর্থাৎ তিনি বুঝতে পারছেন না যে কি হলো, লেখাগুলো কোথায় চলে গেল।
তিনি শুনলেন, ক্লাসের ছেলেরা শুনলো, অত বড় লেখাটা পড়লো। হাবু, এই খাতা দেখেই পড়েছো? হ্যাঁ। হাবু ঘাড় নেড়ে সম্মতি জানায় বা বলে যে হ্যাঁ আমি পড়েছি। তবে লেখা কই? হাবু নীরব নিষ্পন্দ, যে নীরব ভাবে রয়েছে, তার কোনো হেলদোল নেই, চুপচাপ সে রয়েছে। কি উত্তর দাও? হাবু চুপ, হাবুর মুখে কোনো কথা নেই। তবে কি সম্ভাবনাটা বিদ্যুতের মতো তার মস্তিষ্কে উদয় হয়, তাহলে কি হলো ব্যাপারটা? কিন্তু এই যে অবিশ্বাস্য, এটা তো কি বিশ্বাস করা যায়? সে বানিয়ে বানিয়ে বলে গেল, পুরো এত বড় রচনাটা সে লেখেনি। তবে কি মানে তুমি কি লেখনি, বানিয়ে বানিয়ে বললে? হ্যাঁ স্যার। ক্ষীণ কণ্ঠে, অস্ফুট ভাষায়, দুর্বল কণ্ঠে হাবু উত্তর আসে। সুধীরবাবু হতভম্ব, তিনি হতবুদ্ধি, অবাক হয়ে গেছেন পুরো বিষয়টায়। তার কুড়ি বছরের মাস্টারি জীবনে এ সমস্যা একেবারে অভিনব, এই নতুন তিনি দেখছেন বিষয়টা, কখনো শোনেননি। প্রথমে তার কান গরম হয়ে উঠল রাগে, প্রথমে তিনি রেগে গেলেন, কি আস্পর্ধা, অর্থাৎ কি তার স্পর্ধা, সে আমাকে ফাঁকি দিয়েছে, বেমালুম ঠকালো আমাকে, আমাকে পুরোপুরি ঠকিয়ে দিল, না লিখে এসে বানিয়ে বানিয়ে বলে শাস্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম বলল, বেয়াদব, অর্থাৎ সে অভদ্র উচ্ছৃঙ্খল যেন ছেলেটা। কিন্তু সঙ্গে সঙ্গে দ্বিতীয় চিন্তাটা তার মাথায় আসলো। একদিকে তার রাগ হলো, কিন্তু পরক্ষণে তার মধ্যে এই চিন্তাটা মাথায় আসলো যে এত সুন্দর সে লিখলো, এত সুন্দর সে বলল। চশমার পুরু পুরু কাচের ভেতর দিয়ে সুধীরবাবু বড় বড় চোখ দুটি স্থির, দৃষ্টি হাবুর উপর নিবদ্ধ। শুধু হাবু নয়, গোটা ক্লাস কাঠ হয়ে আছে ভয়ে যে এখন কি হবে হাবুর, হাবুর ভবিষ্যৎ ভেবে সবাই আতঙ্কিত। হাবু মনে মনে জপছে, হে ভগবান, যা হয় স্কুলে বাবার কানে যেন না পৌঁছয় যে আজকে এরকম হয়েছে, আমাকে মেরেছে বা কিছু, হে ভগবান দয়া করো। তখন সুধীরবাবু মাথায় ঘুরছে, অদ্ভুত কাণ্ড, অতখানি রচনা সে বানিয়ে বানিয়ে বলে গেল, আর অমন সুন্দর করে, আশ্চর্য। সত্যি বলতে কি তার ইচ্ছে করছে নেমে গিয়ে ছেলেটার পিঠ চাপড়ে বলেন, সাবাস, তুমি খুব সুন্দর করেছো। পিঠের মধ্যে হাত দিয়ে একটা হালকা মৃদুভাবে বাড়ি দিয়ে বলবেন যে সাবাস, তুমি তো খুব সুন্দর করেছো। না, অতটা বাড়াবাড়ি করা ঠিক হবে না। সুধীরবাবুর এই আনন্দ সেটা এইভাবে প্রকাশ করলে অন্য ছাত্ররাও কিন্তু সাহস পেয়ে যাবে, না লিখে এরকম বানিয়ে বানিয়ে বলবে। ক্লাসে ডিসিপ্লিন রাখা তাহলে শক্ত হয়ে পড়বে, তাহলে নিয়ম শৃঙ্খলা রাখা যাবে না ক্লাসে। হয়তো এরপর থেকে প্রত্যেকে না লিখে বানিয়ে বলার চেষ্টা করবে হাবুর দেখা দেখি। অবশ্য আর কারো ক্ষমতা নেই এমনভাবে হাবুর মতো বানায়, এমনকি ফার্স্ট বয় প্রশান্তরও সাধ্য নেই যে এইভাবে সে বানিয়ে লেখে। থমথমে মুখে গুরুগম্ভীর সুরে স্বরে সুধীরবাবু বললেন, কি লেখনি কেন? দু সপ্তাহের মধ্যে সময় হলো না? দু সপ্তাহ টাইম দিয়েছিলাম, সময় পেলে না? আগে ভেবেছিলাম কাল সন্ধেবেলা লিখে ফেলবো। হাবু মিনমিন করে বা মৃদু কণ্ঠে সে বলতে থাকে, কিন্তু গোপালপুরে মেলায় গিয়েছিলাম বিকেলে, ফিরতে রাত হয়ে গেল, এসে দেখি খেতে দিচ্ছে। উঠে পড়ে আহ খেয়ে উঠে পড়া বাবার বারণ তাই, অর্থাৎ দেরি হয়ে গেছিল, তখন খাওয়ার বাড়িতে রাতের খাবার খাওয়া হচ্ছিল, খাওয়ার পরে আহ শোয়ার অভ্যেস, তারপরে পড়াশোনা বাবা করতে দেন না, বারণ থাকে, তাই আর লেখা হয়নি। হুম, তা সোজাসুজি স্বীকার করলেই পারতে, সোজাসুজি স্বীকার করতে যে আমার লেখা হয়নি। ভেবেছিলাম করব, ও তারপর বুদ্ধি ও তারপর বুঝি বুদ্ধি জাগলো। প্রথমে ভাবলে স্বীকার করবে, কিন্তু তারপর বুদ্ধি জাগলো যে বানিয়ে বানিয়ে বলবে। না স্যার, হঠাৎ কেমন গুলিয়ে গেল, আর কখনো হবে না স্যার। হাবুর কণ্ঠে কান্নার আভাস, অর্থাৎ আর কখনো এরকম হবে না, সে কাঁদো কাঁদো ভাবে বলছে। বেশ, মনে থাকে যেন। আর কাল আমার রচনা চাই, ঠিক যা যা বললে সব পরিষ্কার করে লিখে আনবে, যা যা বলেছো সেই সবই লিখবে, মনে থাকবে? খাসা বলেছো, খুব ভালো বলেছো, সেটাই লিখে আনবে। অর্থাৎ শেষ মুহূর্তে কিন্তু হাবুর প্রশংসা করলো, কিন্তু সরাসরি হাবুর প্রশংসা করে আহ করাটা যায় না দেখে তিনি আহ অন্যভাবেই হাবুর প্রশংসা করলেন। এই ছিল ওই গল্পের আলোচনা। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।